না ঢুকলে ঢুকো না।
ভিডিও করা হয়ে গেল।
যা।
তেলে বানাতে হবে।
তেলে বেরিয়ে গেল বাবা, তাড়াতাড়ি।
কোশ্চেন পাচ্ছি আর আমার হাতে জোর নেই নাকি? পাচ্ছিস না তুই?
ওরাই দে। ধনে জলের বোতল না, জল গালা খেয়ে খেয়ে ফেলে রেখে দিলে ধন। দেখি।
বালি পড়বে।
এই যে কালো কি রে ফেলে।
আর খেয়ে নিয়ে গেলি।
আরে আর কিছু করতে হবে না সারা।
এ দেখ। সকালবেলায় যে জন্য তাই খাচ্ছিলাম, আমার খেলে হবে না তো, ব্যাপার আছে। শোনো দেব, এইসব করে যদি কি আর বলবো।
স্যান্ড্রিং লাইনের পিঠে, যাকে বলে তালের বড়া, কেউ পিঠে বলে, কেউ তালের বড়া বলে। জন্মাষ্টমী।
আমার কাছে ধরুন বিষ খাওয়ার টাকা নাই মায়ের।
স্যান্ড্রিং লাইনের জন্মাষ্টমী উপলক্ষে বড়া করা হচ্ছে, তালের বড়া।
চাকু কাম করে।
আছে হচ্ছে প্রসেনজিৎ, আর এই সাইডে হচ্ছে বাপু।
এ ভাই, খেলে গেছো?
বলতে গেলে দুই প্রসেন।
সে
ভালো নাম হচ্ছে প্রসেন, আর ওর নাম হচ্ছে প্রসেন।
চাকু ভেঙে চাকু নিয়ে আসছে।
আর এর নাম হচ্ছে প্রসেন আছে, বাপু আছে।
আর ওই চাকুটা যেটা কিনলে 40 টাকা দিয়ে দাঁতওয়ালা চাকু।
আরে ওই যে সাইডে চাকুটা নিলাম, ওই সাইডে বেড়া, ওই যে চাকুটা ত্রিপল কাটছিল রে, ওইটাই ফেললে পারা অনেক কিছু করা যাবে।
হ্যাঁ, ওটা ওই ব্যারেলের মধ্যে ছিল রাখা।
ওইটা ধরে মাছের ফেললে কাটা যাবে। ওই চাকুটা চাকু।
হ্যাঁ,
পাতলা চাকুটা খুব কাটছে। বলি তো বিরাট ধার, সে চাকুটা কোথায়?
খুব সুন্দরভাবে তাল ছাড়াচ্ছে,
40 টাকা কিনছিল চাকুটা কোথায়?
বড়া করা হবে এই জন্য।
কাল কোথায় রেখেছি চাকু মনে আছে?
বেরিয়ে খাবো, পয়সা দাও। ধন পয়সা নাই, ধন দেবে না।
কত বলি?
কাল তুই তো পুরুষের মধ্যে সময় আর টাকাই পাইনি হাতে।
হ্যাঁ,
একদিকে খাওয়া দাওয়া হচ্ছে,
বিনয় নিচে।
এদিকে খাওয়া দাওয়া
নিয়ে নাই নিচে।
একদিকে খাওয়া দাওয়া হচ্ছে, একদিকে পিঠে মানে বড়া করার জন্য তৈরি হচ্ছে সব।
আপনি বিয়া দিবে? হ্যাঁ, বিয়ার মানে আছে রে।
আমাদের ভান্ডারি দেখো দাঁড়িয়ে আছে।
এসে বিয়ার টাকা দিন তুই।
এই ধনু ভাই জল দে।
ওই বালতিতে বললে ভালো জল, ভালো টেস্ট।
খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে,
আরে আর ছেড়ে সব মাথা ছেড়েই যাচ্ছে।
হ্যাঁ
ও মাটা খাবে না তে কাঁচরা, ও মাটা খাবে না ওতে, ওই যে থালা যা আছে ও মাটা খাবে না।
কি? হুম।
গামছা দিয়ে ছেড়ে দাও।
না না তুই হাতটা করতে পারে আমার
খুব সুন্দর হচ্ছে।
ও তাল আমি খেলি ভালো হয় না, কামড়া হয়তো আগে ছোটবেলায় আবার কামড়ে খেলাম বল, এই তার পায়ে তার কামড়ে খেলাম বল, হাত পায়ে সব খেলে দাও।
আজকের দিনে তালের দাম জানো আমাদের ওখানে 50 টাকা 60 টাকা একটা।
পিস
হ্যাঁ,
কি
খুব সুন্দর।
বুঝলে করা একটা লোক আসছে,
হচ্ছে।
ভালটা হবে না।
আরে এর সঙ্গে কথা বলছিস না, বাহারা বলছি আমি তোমাদের তিনজনের জন্য নিয়ে যাই।
জল দেবে ভাই,
জল দে তো।
কোন জল
জল দে।
আর ইয়ে করিস না, তোর তো সেই
আরে ওই জল তো ভালো জল বাল, ওই জল খেয়ে আসছি আমরা, আমাদের কিছু হচ্ছে না।
কোন জল ভালো না জল?
ওই বালতির জল আরে বিরাট ভালো, পিচ্ছা একদম পরিষ্কার হচ্ছে।
আমাদেরও খেতে হবে।
ওইখানকার লোক বড়,
হ্যাঁ,
না না, ট্যাঙ্কের জল আমরাও খাই।
জল কিনে বন্ধ বন্ধ করে দিচ্ছে বলা।
আরে সবাই খায় ওইখানকার লোক, থাল ধরে আমার ওইখানেই খায়।
ওইখানে লোক সবাই খায় ট্যাঙ্কের জল।
এবারে জলে দিয়ে
বিরাট জল, ওই জন্য আমরা খরচা করিনি ওই জন্য।
কেনা জল বন্ধ করে দিচ্ছে। ওই জল খায়, আমরাও খাই।
কেনা জল বন্ধ করে দিতে হবে,
মানে ওদিকে
হয়ে গেছে, দেখো
কেনা জল খেলে হবে না।
এখানে কিনা জলে 500 টাকা পেয়ে যায়।
অনেকটা হয়ে গেছে। এর মধ্যে এখন চিনি আর আটা, সরি ময়দা মেশাবে।
হ্যাঁ, কেনা জল এমনি করবে না। দেখো খেয়ে দেখো আগে
এর মধ্যে এখন চিনি আর ময়দা মেশানো হবে।
ভালো না জল, আমিও খাচ্ছি এই কদিন। আর এই জল খেয়ে খেয়ে একটু স্টক তো ওই জন্য
ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, দেখো খুব ভালো লাগবে আশা করি।
তাহলে জলের বেলা
কোন জলটা খেয়ে দেখ আগে, তারপরে বলবো। আমি তো খাচ্ছি, কিচ্ছু মুখে দিতে হবে না,
আমি ঠ্যাং করে এখন বালু মুখে দিই, কিছু মুখে দিচ্ছি না।
খুব সুন্দর, খুব সুন্দর।
আটা ঘোটা
আরে বাবা ওইখানে তাল দরকার।
স্যান্ড্রাং লাইনে যে এরকম হয় তাও আমি জানতাম না, ঠিক আছে।
বিরাট জল
স্যান্ড্রাং লাইন যে এরকম হয় তা আমি জানতাম না, কিন্তু জেদ করলে অনেক কিছু হয়। মুখ দিয়ে বলার থেকে মনের জোরটা থাকলে অনেক কিছু হয়, ঠিক আছে।
হ্যাঁ খাই তো
তা যাই হোক, এখানে তাল গাছ ছিল, তাল গাছের থেকে তাল পড়েছে, কুড়িয়ে নিয়ে এসেছে আমাদের লোক।
তাল কুড়াতে হ্যাঁ,
তারপরে
তা নিয়ে এসে তালের বড়া হবে প্রোগ্রামটা আজকে। তা
এই জল পেতাম না বলে আমি এই জল খাওয়া ধরিয়ে দিয়েছি ওরা। আমি সেই থেকে জলটা ভালো জল, ওইদিককার লোকে সব ওই জল খায়।
জন্মাষ্টমী উপলক্ষে তালে বড়া হবে।
গা ঘেমে গেল, আর ছানবো না আমি।
এই যে আটা নিয়ে এসছে,
এ ভুটি হয়ে যাবে
ঢাল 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 খোল, চিনি খোল, চিনি খোল।
সরি ময়দা চিনি নিয়ে এসছে।
চিনি খুললো
এই ভাই ঢাল,
ওই গাবলার মধ্যে, লীল গাবলার মধ্যে ঢালো।
আজকে কুটিয়ে
বালি পড়ে না কেন?
খুব সুন্দরভাবে কাজ করছে। ওটা কেটে গেছিলো, আবার শুরু করলাম।
পেতাম না তো, তারপরে খাওয়া ধরেছি, এখানে পাইনি বলে ওই জল খাই এখন।
দেখো চিনি মেশানো হয়ে গেছে, আর ময়দাও মেশাচ্ছে। ময়দা আটা, আটা ভালো হয় এটা।
দেখেছি আরো আটা খাবে তো।
আশীর্বাদ আটা মেশাচ্ছে,
খাবে কি হবে?
আশীর্বাদ আটা মেশাচ্ছে।
কম কম মাল হবে না তো।
ভেতরে কীরকম বয় এলো কি
তার মধ্যে ব্যাপার আছে।
সকালে দেখবি খাওয়ার কিন্তু
দুই টাইমের চটকা।
তবে আবার দুই হাত দিস না কেন? ওই বাড়িতে পোষান, ওই বাড়িতে পোষান দিতে হবে তটকা, ওই বাড়িতে হাত মার, পোষান হাত মার।
না না, আটা ছানার মতো ছানবে নাকি ভাই?
ও তো পারছে না।
চিনি দাও আরো দিলে হয়।
গুঁড়ো লঙ্কা দে একটু।
এ তোমাদের
চিনি বেশি হয়ে গেছে। ঠিক আছে,
কালকে পরে কি
বেসন ফাটানো তো ফাটানো হয়ে গেছে। ফুলুর ছাড়া মামা গেছে।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই তো হবে, চলবে চলবে চলবে।
ধরা গ্যাস ধরা।
এই তো বড়ার মতো আইটেম হয়ে গেছে, হয়ে গেছে বড়া।
আর কত খেতে হ্যাঁ
এইভাবে আবার দিয়ে দে সবাই, হয়ে যাবে।
কত খেতে গেছে আমাদের লোক?
আমাদের লোক
হ্যাঁ,
ঠিক আছে, আবার কি, আবার আটা মারবে।
বসু মামা আছে
দে।
এখানে, দুইজন, ওখানে তিনজন,
আমরা তিনটে, তিন দিনা, তিন দিনে বাসে একটা চারটে, ঘড়ি একটা পাঁচটা।
অল্প আছে।
এটা ধর, এই দেখুন কাট, দেখুন কাট, হাতে ইয়ে কোনো লোক উঠে আসছে না আমার।
চুল উঠে যাচ্ছে, চুল।
তোকে বললাম এখান থেকে নেমে কথা।
আরে টাটা দে।
দুপুরবেলায় কি বাল খাওয়াবি লোকজনকে?
হ্যাঁ,
আর দিতে হবে না, ভালোই যা।
দুপুরবেলায় কি বাল খাওয়াবি?
বাল।
এক মগজ চাইতে
আরো দেবো।
মার আটা মার, আটা মার।
ব্যাস, আর দিতে না।
ব্যাস, আর দিতে হবে না। ওকে,
এক মগজ দিলে হবে না, এক মগজ চাইলে
এখনো ময়দা দেওয়া লাগবে?
না,
না না, আর লাগবে না।
আর দেওয়া লাগবে।
হাত খাও, হাত খাও, ভালো করে হাত খাও। ফাটাও ফাটাও ফাটাও।
একটা দেখ,
একটু জল
এই তো বড় মতো হয়ে গেছে। সবাই দুটো পিস করে দিয়ে দাও, 2 কিলো 2 কিলো করে দিয়ে দাও।
কি ভাত রে? দুই দিনের ভাত আছে।
লোক কজন আছে?
তিনটে ঘড়িটা, তিনটে চারটে আর বাসাটা পাঁচটা।
আর ওদের এক খোলা আবার লোক আসছে।
এ খাইনি ছটা।
কই আজকে আসছে?
তুই খাইছিস?
না।
এই দেবেটা জল ঢাল দিন।
এই জন্যই তো।
বাবা জল দাও তো। জল দাও।
দুপুর বেলায় ঠিক ছিল, এখন বেশি কমে গেল কেন? রাত্রিরে বেশি।
তো এখন <clears throat> আটা মানে আটা দিয়ে তাল ছানা হয়ে গেছে, আটা দিয়ে তাল ছানা হয়ে গেছে। এখন তেল দেবে, তেল কড়াইতে দিয়ে তেল গরম হবে, তারপর ছাড়বে। তোমরা ভালোভাবেই জানো। দেখতে থাকো।
আবার শর্ট ভাত। কেন?
হ্যাঁ হ্যাঁ, সংখ্যা মানে সংখ্যাটা বসিয়ে দেবো শুধু। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝেছি, ঠিক আছে। হ্যাঁ।
কালার হইলে কই?
তেলে হিট হবে।
শুধু ওই টাকার অংশটা বসিয়ে দেবো, নিচে সই করে দিলেই হয়ে যাবে।
কাকে না দিয়ে
হ্যাঁ, ওই তো বলছি, নিচে সই করে দিলেই হবে।
কালার হইলে কি?
হলুদ দিচ্ছি নাকি আবার?
না।
হবে নে, কালার হবে।
হবে হবে, দাও আস্তে দাও, হবে।
এটা জলের বালতি দে, মগ দে।
হাত না।
হ্যাঁ তাও হবে। হ্যাঁ তাও হবে।
ছোট কর আরো, ছোট কর।
আরে গুলি গুলি করতে হয়।
আরে ভিতরে শুয়ে হবে না,
এরকম মুট করে হতে মুট করেই করতে হয়। মুট করো, হাতে মুট করো।
ভিতরে না সিদ্ধ হবে না,
জিলবি ভেজে ফেল। এ দা, জিলবি ভাজে যেমন
কাঁচা হয়ে যাবে। গ্যাস কম কর, ওইটা পুড়িয়ে যাচ্ছে, গ্যাস কম কর।
হ্যাঁ।
এই না, আমারও তো টাইম ঠিক যাবে রে। হ্যাঁ
কোথায় পুজো ছাড়া এখন আর দাঁড়াবে।
ইয়ে কর, তার কম দে।
এ লাল হয়ে যাচ্ছে।
গ্যাস কমানো একদম বন্ধ করে দিতে। মারা ইয়ে করায় না।
ইস রে, অ্যালুমিনিয়ামে করায় না, হিট নিচ্ছে বেশি।
এটা পুরা পুরা না হলে ভালো লাগে না তাহলে কালো হয়ে যায়।
দূর বড় জায়গাও নেই
ঢোক, ওখানে ঢোক।
সরিয়ে দে না।
ঠিক আছে।
রাখবে কিসে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই ভাতটা
বালতিটা।
আরো কমা গ্যাস, আরো কমিয়ে দে।
এ পুড়ে যাচ্ছে, গ্যাস কমিয়ে দাও।
আরো কমিয়ে দে, এই তো বেশি গ্যাস।
ফটাফট ছাড়তে হবে।
হ্যাঁ।
তাহলে ছাড়।
কিভাবে যাচ্ছে উনি না খেয়ে খেয়ে না খেয়ে যাচ্ছে।
এলাকায় হাতের থেকে ব্যাগ পড়ে নাকি?
আরে হাতে মুখ করে যখন চাপ দিতে হয়।
দিতে হয়।
সরা তো আমার ভাতের হাঁড়ি সরা তো, আমার ভাতের দিকে সরা তো।
বা গরম জায়গায় বসে পড়লি।
হ্যাঁ, মিষ্টি হয়েছে?
পুড়িয়ে যাচ্ছে রে ভাই।
হয়নি?
লাল লাল কর একটু হালকা।
আরে ও পুড়ে না দেখ কি কি দিলি ও তুই?
জল নে, জল নে, ছাড়।
যেগুলো হয়েছে
জল নে, ছাড়।
যেগুলো হয়েছে সেগুলো উল্টা।
ছাড় বুদ্ধি দেখবি?
হাতে করে জল নে, আরে
হয়ে গেছে।
আর এটা পুরো পুরো করবা না, ভিতরে কাদা থাকতে পারবে।
কি?
ভিতরে কাঁচা থাকছে।
হ্যাঁ, তাও। হ্যাঁ।
হাতে করে জল নে।
এরকম আস্তে আস্তে হইলে ঠিক আছে, ভিতরে ভিতরে।
আব্বাজানের কাছে বাইবেল লিখতে হবে, তাই না?
এরকম ভিতর
মানে ওর নামটা লিখতে হবে, আমার নামটা লিখতে হবে, আমি ওনার
একদিকে দেখছে একদিকে।
এই দাঁড়া, তুই লিখে ঠিক আছে, ঠিক দাঁড়া।
এ বাপিদা রোল কর, মালটা রোল কর, দাও ওদিক ভাজা হোক।
তুই আগে।
ঠিক আছে, হ্যাঁ।
এই বাবুদা, এই বাবুদা, ওদের দুজন হাতে ছেড়ে দে।
কালকে সকালে ফোন করবো।
আরে তো বেশি সব মানে ছেড়ে দে, উঠতে পারবি।
এগুলো ঠিক হবে।
এগুলো ঠিক আছে।
হ্যাঁ, সাহেব দিকে বললাম তো তখন।
আগামী বলছে।
কে বলছে? আমি তো একজনই আছে, একজনের জন্য বানানো হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
মাত্রা ফেলতো ডিম তো খাই।
সারিস না অন্তরা হোক, এবার আস্তে আস্তে হোক।
আচ্ছা ঠিক আছে, কবে পাঠাবো?
কালকে।
ও
তোমার কি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো?
ভাত দিবে করা।
পুড়িয়ে কয়লা করে দে, তারপরে বিবেক দেবো, ইয়ে বিবেক দে।
কাঁচা রয়েছে।
ও এই যে পাগল পাচ্ছে না মানুষ।
তাই।
এগুলো পুড়িয়ে যাবে একটু।
বেশি হিট দিয়েছে না, বড় মাছ তো রোমে রোমে যাবে, মাছ ভাজার মতো মাছ।
এই খেয়ে নে আবার কি।
ঝোল দে, একটা দুটো বড়া দে। আরে ঝোল দে, দুটো বড়া দে, খা বড়া দিয়ে।
ঠিক আছে, বিনায়কের সাথে কথা বলে ঠিক আছে। হ্যাঁ, তাহলে সকালে পাঠিয়ে দেবো ওখানে।
আব্বাস কি টাকা?
ঝগড়া হয়েছে।
হ্যাঁ যাবে, ও যাবে, ও যাবে।
আমাদের টাকাটা তো দেবে।
বলেছে কোনো লেবার পাবে না টাকা বলেছে।
কে?
আব্বাস।
হ্যাঁ।
কোম্পানির কাছে।
হ্যাঁ।
ওরও পেমেন্ট আটকে দিয়েছে।
দেবে তো।
আগে ইয়ে সাহেব ছিল না?
হ্যাঁ, তুষার ছিল যে, তুষার তো জানে, জোর দিন না, জোর দিন না। তুষার তো জানে যারা পাবে কি পাবে না।
থাল পাতবো, থাল পাতবো।
পাক পাক। লাস্টে দেখবো সহ্য ধরে গেছে, তখন চা পার্টি বানাবো। হ্যাঁ।
ও আমি ধরলে ঠিক হয়ে যাবে, আমি ধরলে পয়েন্ট ঠিক আসবে।
ধর।
এই খোলাটা হয়ে যাক, দেখ কিভাবে ভাসতে হয়, খোলাটা হয়ে যাক। আমি তো বলছি এই খোলাটা হয়ে যাক, বাবিটা।
ধরা মারাও।
বালতিটা দিয়ে দিকে।
আরে দাঁড়া, ও তো ব্যস্ত হয়ে, দাঁড়া দাঁড়া, ওই দুর্নাম করবে আমাদের।
না, এক পিস খেলাম আর এক পিস খেয়ে চলে যায়। আমার
আরেকটা বেশি হয়ে গেছে, আরেকটা বেশি হয়ে গেছে।
দে দে, বালতি দিয়ে দে, বালতি দে।
ব্যথা করছে আমার।
আরেকটা বেশি হয়ে গেছে।
থাকে তার তো দিন।
ধরো হয়তো পুরো বের রাখবে, আঠাশ যে কদিন থাকবে,
হ্যাঁ,
আঠাশ যে কদিন থাকবে তুই পুরো বের রাখবি।
তাল মাছ যায় বলে 70-80 টাকা পিস বিক্রি হয়।
হ্যাঁ,
এখানে তাল পাওয়া যাবে। আরে গাছ কোথায় গো তাল পাবে?
তাল গাছ আমাদের ওই দিকটাই আছে।
তোমার মার বললাম সাগরের খবর না।
আর বছরে জগার কাছে দু ব্যাগ তাল দিয়েছে আমার ছেলে, সে তাল বিক্রি না হলে টাকা কোন তো সে ব্যাগও দেয়নি, তাহলে সে টাকাও দেয়নি।
এইবার ভালো দাম আছে তাহলে।
আজকে তো ভালো না কীর্তন।
ভাঙাটা কীর্তন হয়েছে তো।
কালকে
কালকে কি কাজটি খেয়ে নিল? কালকে তো পাইতো।
কালকে পালবে। কালকে তো নিরামিষ, 3 দিন চলবে। আলু ভাত দিবা চার।
হোক একবার পালতে পারবি। আর চার খোলা পাঁচ খোলা হবে। কিরম আছে? ওই ফু দিচ্ছে কেন মুখের মধ্যে?
ওই আলু যেরকম দিছিস তরকারিতে এরকম দিবি, দু পিস করে দিবি, দু চার পিস বেশি দিবি, ঠিক আছে, কি ভেঙে চলে যাবে।
জলটা কে পারলো? হ্যাঁ, ওতে আর জল নেই ঢাপে। একটা এক ঢাপ জল নিয়ে এটা
আছে ঘরে।
আছে জল আছে।
কই
ভর্তি ঢং।
কই ভর্তি ঢপ?
হুম।
জল কলের জল খেতে হবে। এই জল, ট্যাঙ্কির জল, জল দেবে না, ম্যাচ ম্যানেজার বলে দিয়েছে। দে যা বালতিটা দে, আমরা খেয়ে দিয়ে চলে যাই।
বাদিয়ে নামাবো।
সেন্ট যাচ্ছে তো ঘর মানে।
লাস্টে হয়তো কারিগর আর বাসনদারে পাবে।
ওই হবে।
আর ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান ফোকাস করেই থাকবে।
তুই আর বলিস না ওইভাবে। বা তালের বড়া কত শখ জানিস খাওয়া, এটা অন্যরকমই। ও ভাই, এদিকে মাছ এদিকে তুলছে এদিকে দিচ্ছে।
বাবাজি খাবি?
তেল হিট হয়ে গেছে এবার। তেল হিট, আমি বলছি তেল হিট হয়ে গেছে এবার কমি।
কিচ্ছু হয়নি।
হ্যাঁ ঠিক আছে এবার।
এই যা, তোরা কি পুণ্যের কাজ বলে যে পুণ্যের কাজ করে দিলাম।
এ
শ্রীকৃষ্ণের বাগান দিয়ে খাই দিলাম আজকে তালের বড়া।
ভালো করছিস।
ভালো।
কাকে?
ও তোকে আশীর্বাদ করে গেল যে তুই
গরুকে?
জীবনে মানুষ হবি নি, আশীর্বাদ করে গেল।
হ্যাঁ,
হ্যাঁ
আর নেই, যা।
ওরে পুরা পুরা সব বলছে আমি ভালোই খাই।
পুরাগুলাই একটু কাঁচা কাঁচা মতো লাগে।
কাঁচা কাঁচা লাগছে।
ও পুরাগুলো কি বলদিনি,
হিট হয়ে গেছে না প্রথমে।
প্রথম তেল মশলা।
প্রথম হিট হয়ে গেছে না, ওই জন্যই কাঁচা রয়ে গেছে।
না বড়াগুলো খাওয়া যাবে না এবার রে, যেভাবে ছবি তুলছে সব।
ঝটন ভাই ভাত না খেয়ে তুই তালের বড়া খেয়ে নিস, পেট গরম ধরে রাখবি নাকি?
খাবি যাচ্ছে।
আর খাবে না, সকালে দিস.
হ্যাঁ
ভাগ্নে বড়া রেখে দিস, সকালে খাবো বলো। পুরা মাল খেলাম আর মাথায় না, সকালে খাবো।
নিয়ে আসিস। হ্যাঁ, আমি বলো জেগে থাকবো, বলো ঘুমাবো না।
কি তালের বড়া?
হ্যাঁ
গামলা ওই ঘরেই যাবে সব।
হ্যাঁ, তুই আসার সময় নিয়ে আমার ডাকিস বলো।
বালতি যাবে, বালতি।
সবাইকে দে,
আর আসার সময় বাবাজির একটা দিয়ে আসিস, এই দাঁড়িয়ে আছে বলো।
ওই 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 ঠিকাদারের লোকে দে, সবার ঠিকাদার দিতে হয় রে।
ওই দা বাবাজির একটা দিয়ে আসিস কৃষ্ণ।
সবাইকে না দিলে হয়।
ওদের খাবারটা নিয়ে যেতে বলেছিস?
হ্যাঁ বাল গায়ে মারাবো, খাবার মেরে দেবো, দিয়ে বেড়া চলে যাবো।
না না খেয়ে থাকবে।
না খেয়ে থাকবে না, আসবে আমার কাছে, তাহলে ওর কাছে যাবো।
তো তালে বড়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
তালের বড়া খেয়ে নন্দ নাচবে একদম হোল ফুটিয়ে।
আর একজন রেডি করছে যে দেবে পরবর্তীতে।
ঝাল কমিয়েছে।
এই সবসময় কমে থাকবে, দেওয়ার সময় যখন দিচ্ছে তখন তো আরো কম, নাহলে বড়াগুলো হলে বিপদে পড়ে যাবে, পুড়ে যাবে।
তালের বড়া ভাজবে,
আর রেকর্ড স্যান্ডরিংয়েও তাহলে বড়া ভাজে, আমি জীবনেও শুনিনি যে তাহলে বড়া ভাজা হয়, এটা জিনিস সিস্টেম পালন করা হয়।
তালের বড়া ভাজে,
তো যাই হোক, তাল গাছটা ছিল পেলে তাই হইলো বড়াটা।
এটা হুচুক থাকার দরকার।
এখনো তো চলছে ভিডিও।
চলবে তো, কি মনে করিস এই যে সে লোক নাকি আমরা এমপি এমএলএ চেয়ারম্যান সব।
হ্যাঁ
যত কমিয়ে আসে।
করে দিবি তো দু চারটে মেরে দি।
এক পাঁচটা একটা একটা করে পাল্টে নেই খোলা উঠুক তারপর আবার।
না।